এটা দিয়ে আমরা একটা জয়েন্টের, একটা টেন্ডনের, একটা নার্ভের বা একটা মাসেলের, একটা লিগামেন্টের প্রবলেম থাকলে সেটা আমরা বের করতে পারি। এই টেনিস এলবোতে আমরা বা এখানে টেন্ডনটা আমরা দেখতে পারি যে কোনো প্রবলেম আছে কিনা। আমরা দেখেন কত বড় করে মাসেলটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? মাসেলটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে এখানে। তো আমরা যদি নিচের দিকে নামি আমরা টেন্ডনটা দেখতে পাবো। টেন্ডনটা, যে টেন্ডনে ইনজুরি হলে আমরা টেনিস এলবো বলি। এখানে ক্যালসিফিকেশন থাকতে পারে, এখানে ইনজুরি থাকতে পারে, হাড্ডি বেড়ে অস্টিওফাইট হতে পারে, এই জয়েন্ট থেকে সোয়েলিং হয়ে এখানে চাপ দিতে পারে। এ লট অফ কজেস এখানে আমরা আলট্রাসোনোগ্রাফি দিয়ে উন্মোচিত উন্মুক্ত করতে পারি। তাই আমি বলবো যে এলবো পেইনে আপনারা অবশ্যই আলট্রাসোনোগ্রাফি করবেন, সেটা খুব জরুরি ডায়াগনোসিসের জন্য। নাহলে অনেকে দেখা যায় যে ব্যথা রয়েই যাচ্ছে, ভালো হচ্ছে না, ইঞ্জেকশন দিয়েছে, আমি ইঞ্জেকশনটা কোথায় দিলাম রে ভাই, ইঞ্জুরিতে দিলাম না ক্যালসিয়ামে দিলাম নাকি হাড্ডি বাড়ছে সেখানে দিলাম, আমি তো জানি না। আমরা না দেখে ইঞ্জেকশন ইঞ্জেকশনটা দিয়ে দিলাম। তাই অনেক সময় দেখা যায় রোগটি রোগটা ভালো হয় না। তাই যারা ক্রনিক এলবো পেইন আছেন তাদেরকে আমি বলবো আগে ইভ্যালুয়েট করেন, কারণটা বের করি আমরা আলট্রাসোনোগ্রাফি, এরপরে চিকিৎসা।